চলো আজ একটু নখের মেকআপ করা যাক। মেকআপ কেন বলছি, যদি মুখে আমরা primer, foundation, concealer, blush, highlighter আরও যা যা আছে এগুলো সব মাখার পরে লোকে মেকআপ বলে, তাহলে কিন্তু নখের ক্ষেত্রেও এটা কম যায় না। কারণ কি, এটা করার সময় একটার পর একটা লেয়ার দেওয়া হয় যেটা মেকআপের মতোই। তো হ্যালো সবাইকে, welcome to my channel. আবারও একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। আজ করছি Nail Extension, আর এটা কিন্তু একদম প্রথমবার করছি আমি, এর আগে কখনো করিনি। আমার নখ না এমনিতেই বড় বড়, তাই এর আগে কখনো করা হয়নি। ফার্স্টে তোমরা দেখতেই পেলে যে আমার হাতের যে নখগুলো ছিল সেগুলোকে ভালোভাবে কেটে নিয়েছে, আর তারপর নেল ফাইলার দিয়ে ভালো করে নখটাকে ফাইল করে নিয়েছে। তারপর আমার প্রত্যেকটা নখের মাপ অনুযায়ী নখগুলোকে প্রথমে বেছে নিয়েছে, আর তারপরে একটা গ্লু দিয়ে সেই নখগুলোকে লাগিয়ে দিয়েছে। এইখানে এই ফলস নখগুলো লাগানোর পরে এত বড় বড় নখগুলো লাগছে যেন আমি রাক্ষসীকে ফেল করে যাব। তারপর আমাকে জিজ্ঞেস করলো যে আমি নখের কোন শেপটা রাখবো। তো আমার তো সেসব বিষয়ে কোনো আইডিয়া নেই, এমনি জাস্ট অনেকে করেছে দেখেছি সেটাই বলতে পারবো। তাই আমি বলেছিলাম যে আমার হাতে আঙুল বুঝে যেটা ভালো লাগে তুমি সেটাই করে দাও। তখন দিদি আমাকে ওনার কাজের কিছু ফটো দেখালো যে এগুলো এগুলো এই শেপ। তো সেখানে আমি অনেকগুলো ফটো দেখলাম, আর সেখান থেকে আমি এই স্টিলেটো শেপটা নিয়েছি। সত্যি বলতে এই নেল এক্সটেনশনটা যদি না করাতাম তাহলে হয়তো বুঝতেও পারতাম না, মানে জানতেই পারতাম না যে নখেরও এত রকমের শেপের নাম হয়। তো দিদি বলল যে স্টিলেটোর সাইজটা আর একটু বড় হয় আর আরেকটু বেশি ছুচলো হয়, কিন্তু আমি বললাম যে বেশি বড় রাখবো না, মিডিয়ামের মধ্যে, আবার খুব ছোটও নয় খুব বড়ও নয়। এখানে আবার ঘটেছে আরেক কাণ্ড। এই আঙুলটার নখে একটু প্রবলেম হচ্ছিল, এবার শেপে একটু গন্ডগোল হয়েছে, মানে যখন বসিয়েছে তখন হয়তো একটু ব্যাকা বসিয়েছিল, সেই জন্য শেপটা ঠিকঠাকভাবে আসছিল না। এবার এটাকে গ্লু দিয়ে আটকানোর পর এটা তো আর তোলা যাবে না তখনই, সেই জন্য ওটাকে ড্রিল দিয়ে যতটা সম্ভব ছোট করে দিয়েছে, আর তারপরে আবার সেখানে গ্লু দিয়ে একটা নখ লাগিয়ে দিয়েছে, আর তারপরে ভালো করে আবার ফাইল করে নিয়েছে। আর আমি না এখানে যখন এই ড্রিল মেশিনটা দিয়ে নখটা ড্রিল করছিল, কাজ করছিল, তখন আমি জিজ্ঞেস করছিলাম যে এটা কি দেওয়ালে কাজ করা যাবে? তখন বললো না, এটা এটা শুধু নখের জন্য। এরপর এখানে জেল পলিশ অ্যাপ্লাই করার আগে এখানে প্রাইমার দিয়ে নিল। আর এখানে প্রত্যেকটা স্টেপ করার সময় না আমি জিজ্ঞেস করছিলাম যে এটা কি, ওটা কি, এটা কেন করা হয়, মানে এগুলো সব কৌতূহলের বশেই করছিলাম আর কি, যেহেতু প্রথমবার করছি। আমি জানতাম নেল এক্সটেনশনের সময় যে নেল পলিশগুলো ইউজ করা হয় সেগুলো নর্মাল যে নেল পলিশ আমরা ইউজ করি সেগুলোই, কিন্তু তা নয়, পরে শুনলাম যে এগুলোকে জেল পলিশ বলা হয়। দিদি না আমাকে প্রথমেই জিজ্ঞেস করেছিল যে আমি কী ডিজাইন করতে চাই। তখন আমি বলেছিলাম যে ইনস্টাগ্রামে আমি একটা ডিজাইন দেখেছিলাম যেটাকে ফ্রেঞ্চ নেল বলা হয়, আমি জানতাম না, ওখান থেকেই দেখেছি, যেটা হালকা একটা পিচ কালারের ওপরে হোয়াইট বর্ডার, যেটা খুব সুন্দর লাগছিলো সিম্পলের মধ্যে, তো আমি ওটাই করতে চাই। তো সেই পিঙ্ক হালকা যে পিচ কালার ছিল সেটা ছিল না দিদির কাছে, তার জন্য আমি রানি কালারটা চুজ করেছিলাম। এখানে অনেকগুলো কালারই ছিল, তার মধ্যে এই রানিটাই আমি পছন্দ করেছি। আর বললাম যে তার উপরে কি অন্য কোনো কালার দেওয়া যায়? বললো হ্যাঁ, এটা হোয়াইটের বদলে অন্য কন্ট্রাস্টও করা যায়।
তবে তোমার যদি হোয়াইট পছন্দ থাকে তো হোয়াইট দিতে পারো। তারপর রানির উপরে হোয়াইটটা কেমন লাগবে আমি ঠিক বুঝতে পারছিলাম না, যেহেতু আমি পিচ কালারের উপর দেখেছিলাম, ওটার উপর হোয়াইটটা খুবই সুন্দর লাগছিল। তারপর আমি একটা ইউটিউব ভিডিওতে দেখেছিলাম যে একটা মেয়ে এরকম Nail Extension করেছে, হোয়াইটের ওপর কোনো ডিজাইন, ভাত খাওয়ার পর ওটা না হলুদ হয়ে গেছে। আমি সেই কথাটা বললাম, বলছে হ্যাঁ হোয়াইট করলে ওরকম হালকা হলুদ হয়ে যায়, পরে নাকি আবার ঠিক হয়ে যায়। যাই হোক, আমি রানিটার উপরে হোয়াইটই দিতে বলেছিলাম। আর কাজের কথা কী বলবো, তোমরা দেখতেই পাচ্ছ কতটা যত্ন সহকারে আস্তে আস্তে করছে। এটা করতে কিন্তু অনেকটা সময় নিয়েছে, মানে খুবই সুন্দর করে কাজটা করেছে। আমাকে শুধু বলেছে যে তোমার এই যে এক্সটেনশনটা হয়ে যাওয়ার পরে এক ঘন্টা জলটা ধরবে না আর আগুনের কাছে যাবে না, তাহলে হয়তো গরমে আঠাটা গলে গিয়ে এটা পড়ে যেতে পারে বা উঠে যেতে পারে। আর সত্যি বলছি, মানে ভিডিওটা আমি আপলোড করেছি প্রায় এক মাস পর, মানে আমি এডিট করে রেখেছিলাম, ভয়েসের জন্য দিতে পারিনি। এক মাস হয়ে গেছে, এখনও আমার নখ ঠিক আগের মতো একই রকম রয়েছে, একটা নখও আমার এখনও পর্যন্ত ওঠেনি। এখানে আমার নেল পলিশ পরানো হয়ে গেছে, তারপরে হোয়াইট যে ফ্রেঞ্চ ডিজাইন সেটাও করা হয়ে গেছে। আর তারপরে না আমাকে বলছিল একটু গ্লিটার দেবে, একটা গ্লিটার ছিল খুবই বড় বড়, আরেকটা ছিল একদম স্মুথ, যেটা নেল পলিশ গ্লিটার নেল পলিশগুলো হয় সেরকম। তো বড় বড়টা আমার একটা নখে দিয়েছিল, কিন্তু আমার খুব একটা ভালো লাগছিল না, তো ওটা চেঞ্জ করে আমি পরের নখগুলোতে ওই নর্মাল যে গ্লিটারি পলিশ টাইপের হয়, জেল পলিশ টাইপের, সেটা করেছি। এটা আমি করিয়েছিলাম রানাঘাট থেকে। আর এই দিদির কাছে না নেল এক্সটেনশনের ভালো ভালো অফার আছে, নিরানব্বই টাকা থেকেই শুরু। নিরানব্বই টাকাতে হয় যেটা, সেটা হচ্ছে জেল পলিশ পরিয়ে শুকিয়ে দেয় সুন্দর করে। ওর দুশো টাকা থেকে শুরু নানা রকম ডিজাইনের, আর তারপরে আরও বেশি দামের রয়েছে, সেটা ডিজাইনের ওপর ডিপেন্ড করে। এছাড়াও দুজনের বেশি যদি Nail Extension করায় তাহলে দিদি হোম সার্ভিসও দিয়ে থাকে। তোমাদের সাথে কথা বলতে বলতে এখানে কাজটা আমার প্রায় কমপ্লিট হয়ে গেছে, আর দেখতেও অনেকটাই সুন্দর লাগছে, আমার তো খুব পছন্দ হয়েছে। তোমাদের কেমন লাগছে? যাই হোক, ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে একটা লাইক করে দিও আর সাবস্ক্রাইব করো আমার চ্যানেলটাকে। বাই, আজকের জন্য এটুকু, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে।